কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা বলতে পারেন যে narendra modi না হলে ওই ইন্ডি ইন্ডি পিন্ডি যেটা মজা করে বলা হচ্ছে, তো সেই ইন্ডি জোটের মুখকে কে হবেন প্রধানমন্ত্রী? কোনো কে যে নেতা, কে যে কার কথা শুনছে, কে প্রধান, কেউ জানে না। এইরকম একটা অ্যালায়েন্সকে কেউ ভরসা করতে পারে? ওনার যে জৌলুস, যে মানে গ্ল্যামার অ্যান্ড গ্লো যেভাবে বেরিয়ে আসছে, ফেটে পড়ছে। আচ্ছা আচ্ছা সিনেমার হিরোদের আমি তো মজা করে বলি যে আমি যদি কোনোদিন সিনেমা প্রডিউস করি আমি অভিষেক বাবুকে নেবো, এরকম হিরো আজকের দিনে পাওয়া যায় না। দেবজিৎদের থেকে বেটার গ্ল্যামার হয়ে গেছে ওনার এখন। দেবের মার্কেট পড়ে যেতে পারে অভিষেক ব্যানার্জি ফিল্মে কাজ করে। প্রধানমন্ত্রী কে হবেন কে হবেন না সেটা দেশের মানুষ ডিসাইড করবে, আমরা চৌঠা জুন জানতে পারবো সেইটা নিয়ে। কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা বলতে পারেন যে narendra modi না হলে ওই ইন্ডি ইন্ডি পিন্ডি যেটা মজা করে বলা হচ্ছে, তো সেই ইন্ডি জোটের মুখকে কে হবেন প্রধানমন্ত্রী? কোনো অসুবিধা নেই। narendra modi যদি খারাপ কাজ করে থাকেন মানুষ তার রেজাল্ট দেবে, চার তারিখ আমরা দেখবো সেটা টিভিতে বসে যে হচ্ছে কে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় হবেন প্রধানমন্ত্রী হবেন নাকি, সেটা আমরা দেখতে চাই। তার কারণ হচ্ছে যে উনি একজনের বিরোধিতা করতে গেলে, দেখুন বিরোধিতা করা নিয়ে কোনো অসুবিধা নেই, বিরোধী থাকবেই, মোদি একা সব বলে যাবেন আর কেউ শুনবে না, তার কেউ সমালোচনা করবে না, তা হয় না। কিন্তু ঘটনা হচ্ছে যে সমালোচনা করতে গেলে তো আগে তার সম্পর্কে আমাকে জানতে হবে এবং তার কাউন্টারে আমাকে আর্গুমেন্ট উপস্থাপনা করতে গেলে আমার কাছে কিছু সলিউশন থাকবে। আমি যেটা বারবার বলছি, এডুকেশন পলিসিতে ভুল আছে, আপনি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্টে ভুল আছে, আপনি কি করবেন, আপনার পলিসিটা কি, আপনি কি সমাধান দেবেন, এগুলো আপনি জানেন না। আপনি শুধু বলছেন যে মোদি হাটাও দেশ বাঁচাও। আর মোদি হাটিয়ে কাকে আনবো, আপনাকে আনবো কি? আপনি তো সেটা বলতে পারেন না। আপনি লঞ্চ করেছিলেন যে মোদি ফর এই দিদি ফর পিএম, একটা ক্যাম্পেন লঞ্চ করেছিল কিছু বছর আগে, সেই ক্যাম্পেন এখন ধামাচাপা পড়ে গেছে, কারণ বুঝে গেছে যে বাংলার বাইরে তৃণমূল কংগ্রেসের আর কোনো এক্সিস্টেন্স নেই। এবং সেটা শুধু আমাদের মুখের কথা না, ইলেকশন কমিশন নিজেই অল ইন্ডিয়া তকমাটা কেটে কেড়ে নিয়েছে। এরা ন্যাশনাল পার্টি না, রিজিয়নাল পার্টি হয়ে গেছে। এখন এরা বাংলায় এই জগজম্পটা করছে, তার কারণটা খুব সিম্পল। আমাদের ইলেকটোরাল পলিটিক্সে ফার্স্ট পাস the post যে ফরম্যাট অফ ভোটিং আছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন তো নেই, তো সেই কারণে উনি ভোটটা স্ক্যাটার্ড না করে একটা জায়গায় কনসেন্ট্রেটেড অডিয়েন্স নিয়ে আসছেন। সেই কনসেন্ট্রেটেড ভোটটাকে নিয়ে এলে ওনার নাম্বার অফ সিট রিফ্লেকশনটা বেশি হবে। সেই সিম্পল ভোটের অঙ্কে উনি বাংলার মধ্যে নিজেকে লিমিট করে দিয়েছেন। ওনার যদি অ্যাম্বিশন থাকতো, উনি যদি মনে করতেন যে আমি সত্যিই অ্যাসপায়ার করছি যে এই ব্যক্তিটিকে আমি হাঁটাবো, তাহলে আপনি ইন্ডি জোটটা নিয়ে এক্সক্লুসিভ হলেন না কেন? আপনার ইন্ডি জোটে এত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হলো কেন? ডিসাইডই করে উঠতে পারলেন না যে কংগ্রেসকে হাইলাইট করবেন নাকি কে, মানে তৃণমূলকে হাইলাইটেড হবে না লেফট হাইলাইটেড হবে, কেউই জানে না। কে যে নেতা, কে যে কার কথা শুনছে, কে প্রধান, কেউ জানে না। এইরকম একটা অ্যালায়েন্সকে কেউ ভরসা করতে পারে যে সকালবেলা এক কথা বলে, বিকেলবেলা আরেক কথা বলে, সকালবেলা এসে বলছে আমরা একসাথে আছি, বিকেলবেলা বলছে নেই, সব এতে বলছে দিল্লিতে আমরা মানে বাংলায় আমরা সবাই হচ্ছে আলাদা আলাদা, কিন্তু দিল্লিতে সবাই একসাথে আছি। এবার কখনো হয় আপনার চ্যানেলে আমি একটা কথা বললাম, কালকে গিয়ে আমি আবার বললাম না আপনার চ্যানেলে এক কথা বলবো, এবিসি চ্যানেলে আরেক কথা বলবো, লোকে তো বলবে পাগল, ভণ্ড। তো এইরকমই এরকমই হচ্ছে ঘটনাটা, যে আমি যদি বিজেপি বিরোধী হই তাহলে আমি আপনার চ্যানেলও বিরোধী, আরেকটা টিভি চ্যানেলে বসেও বিরোধী। কিন্তু আমি আপনার চ্যানেলে বিজেপির পক্ষে বলছি বা তৃণমূলের পক্ষে বলছি, পরের দিন ওইখানে গিয়ে আবার এর বিপক্ষে বলছি, এটা তো হতে পারে না। এটা কোনো সুস্থ স্বাভাবিক স্ট্র্যাটেজিই নয়। তো সেই জন্য সেই স্ট্র্যাটেজিটা ফেল করে গেছে। তো ওই সমস্ত বাজে কথা বলে লাভ নেই, মানুষ খুব ভালোভাবেই জানে এবং এনারাও খুব ভালোভাবে জানেন যে কে হবেন প্রধানমন্ত্রী, কে কি হবে। এখন এরা এখন কোনো রকমের নিজেদের কটা সিট টিকিয়ে রাখতে পারে সেই নিয়ে এখন এদের চিন্তা ভাবনাটা, ওগুলো বলতে হয় বলে বলে, এগুলো এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। যদি BJP নাম্বার অফ সিট যদি হিউজলি বেড়ে যায় তাহলে গভর্নমেন্ট ফেল করে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকতে পারে, কিন্তু সেটা রেজাল্ট না বেরোলে আমরা বলতে পারবো না। কিন্তু এটা ঠিক কথাই যে দু হাজার ছাব্বিশটা খুব ইম্পর্টেন্ট, দু হাজার ছাব্বিশটা ইম্পর্টেন্ট এই কারণে, তার কারণে এক তো বোঝা যাচ্ছে না যে কে মানে ফেস হবে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব বুদ্ধিমান রাজনীতিবিদ, উনি জানেন যে এই বিরোধী জোটটা দিয়ে কিছু আর হবে না, সেই জন্য উনি আর মানে বুঝে গেছেন যে অকারণ সময় নষ্ট করে এ করবো কেন। বিরোধী যে জোট, সেই জোট হলে সবার আগে তো প্রোপাগান্ডা, যে ওরা যে ম্যানিফেস্টো বের করে সেই ম্যানিফেস্টো প্রোপাগান্ডার মধ্যে একটা কমন ফ্যাক্টর থাকার কথা, প্রত্যেকে একে অপরে কন্ট্রাডিক্ট করছে। আপনি এই জোটের বিভিন্ন এগুলো দেখুন, অধিকাংশ ক্ষেত্রে কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট। এ যদি এটা বলে, এ জোটের মানে পার্টি কিন্তু কমপ্লিট একটা অপোজিট ভিশন দিচ্ছে, এ আবার কখনো হয়নি। তো প্রথম কথা এই জোটের গল্পটাই খুব ফেইল। জোটটা অনেক দেরিতে শুরু হয়েছে, এখনো পর্যন্ত না কোনো কমন ম্যানিফেস্টো দিতে পেরেছে, না একটা কমন ক্যাম্পেইন করতে পেরেছে। এক এক ন্যাশনাল কংগ্রেস, তারা অধীর চৌধুরীকে বলছে যে হাইকমান্ড বলেনি আপনি বেরিয়ে যান। মানে একটা কংগ্রেসের মতো দল যারা দীর্ঘদিন ধরে ভারতবর্ষ দাপিয়ে বেরিয়েছে, এখনো আমি অধিকাংশ ক্ষেত্রে জানি যে বিজেপির থেকেও কংগ্রেসের হোল্ড অনেক বেশি, সেখানে একটা লিডারশিপ নেই। একটা স্টেট লেভেল লিডারকে বলছে তোমার ভালো না লাগলে বেরিয়ে যাও, আমরা যা বলবো সেই কথায়, তোমার কোনো কমিউনিকেশন নেই। সেটা লাস্ট ইলেকশনটা হোক, এবং সেটা আমার সাবজেক্ট নয়, আমি সেফোলজিস্ট নই, সেটা সেফোলজিস্টরা তাদের অঙ্ক কষে বলতে পারবেন। তবে মোদি একটা ইম্পর্টেন্ট কথা বলেছিলেন, সেটা আমাকে খুব ভাবা মানে ভাবিয়েছে একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে, যে মোদি বলছেন যে আমার একটাই আফসোস রয়ে গেল যে আমি শক্তিশালী বিরোধী পেলাম না। এইটা বোধহয় এটা খুব চিন্তার ব্যাপার যে ঠিকই যে কংগ্রেসের থেকে যে ধরনের অপোজিশন আমরা এক্সপেক্ট করছিলাম, যে পার্টি একসময় দেশকে লিড করেছে, সেই পার্টিটা কোথায় গিয়ে যেন ক্ষীণ হয়ে গেল। দেখুন, তৃণমূল তৃণমূল নিয়ে ভেবে লাভ নেই, এদের অত লম্বা অ্যাসপিরেশনও নেই, এরা বাংলার কয়েকটা সিট টিট পাবে, সেখানেই লিমিটেড, এদের এদের দিয়ে দেশ গঠন জাতি গঠন কোনোটাই হবে না।
এবং এরাও সেটা জানে, এদের সেই অ্যাম্বিশনটাও নেই। কিন্তু আমার এক্সপেকটেশনটা বোধহয় কংগ্রেসের থেকে অন্যরকম কিছু একটা ছিল। তার লিডারশিপ ফেইলিয়ার হয়ে গিয়ে, তার অর্গানাইজেশনাল ফেইলিয়ার হয়ে গিয়ে একটা বড় সমস্যা হয়েছে এবং কংগ্রেসের একটা বড় রিফর্মের প্রয়োজন আছে। তারা ওই যে বললাম যে বিপুল অঙ্কের মানুষ, তারা কিন্তু স্বাধীনতার ইতিহাস, কংগ্রেসের ইতিহাস, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, নেহেরু, আম্বেদকর, নকশাল, মাওয়িস্ট, এগুলো সম্পর্কে তারা দেখে আসেনি। তো ফলত তাদেরকে ওই টিপিক্যাল ইতিহাসের যে জাগরণ সেটা দিয়ে আর কানেক্ট করা যাবে না। তো প্রত্যেকটা জিনিসের একটা অ্যাডাপ্টেশন দরকার। তো Congress need that kind of adaptation, যেটা কিন্তু Bjp অনেক ক্ষেত্রে সেটা মানে সারফেস হিপনোটিজম বলুন বা যেভাবে বলুন করে বেরিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী যখন গিয়ে একটা গেমিং পার্লারে বসছে গেমারদের সাথে, এটা কিন্তু একটা অন্যরকম মেসেজ যাচ্ছে। তিনি যখন টেকনোলজি টেকনোলজিস্টকে নিয়ে এসে বিল গেটসের সাথে বসে আলোচনা করছেন, এটা একটা অন্যরকম মেসেজ যাচ্ছে। তো সেই জায়গাটায় এই জেনারেশনটাকে কানেক্ট করতে গেলে কংগ্রেস বা যারা মেন আরও যারা অপোজিশন পার্টি আছে সাউদার্ন পার্ট অফ ইন্ডিয়াতে, নর্দার্ন পার্ট অফ ইন্ডিয়াতে, তারা যদি আরেকটু কনসেন্ট্রেটেড হন এবং এই টিপিক্যাল what about তিরিশ বছর আগে কি হয়েছে, পঞ্চাশ বছর আগে, এই এই ইতিহাসের কপচাকপচি না করে বি রিয়েলিস্টিক এবং একটা প্রপার ভিশন সেট করুন, তাহলেই আমার মনে হয় যে একটা সঠিক ডেমোক্রেটিক স্ট্রাকচার ইন্ডিয়ায় পেতে। তো আবার সেই সেফোলজিস্টের প্রশ্ন হয়ে গেল, কিন্তু পঁয়ত্রিশ পার করাটা will be difficult আমার মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, কারণ কিছু কিছু জায়গায় আমারও যেটা মনে হয়েছিল আন্ডারস্ট্যান্ডিং যে আর একটু শক্তিশালী প্রার্থী হতে পারতো, কিন্তু মানে আঠেরোটার থেকে অনেকটা বেড়ে যাবে সেটা আমি বিশ্বাস করছি। তার কারণ বেশ কিছু জায়গায় সাধারণ মানুষের কণ্ঠস্বর শুনে তারা মানে অনেকেই Bjp হয়তো মানে বিজেপির প্রতি বিরক্ত তারা, যে কেন এত ধর্ম নিয়ে আলোচনা, কেন এত এই কমিউনাল কনফ্লিক্ট, কেন এত বায়াসনেস, এইগুলো ঠিক কথা। কিন্তু মানুষ যখন ভোট দিতে যাচ্ছেন না, তারা এবার একটা বিকল্প খুঁজছেন, সোজা ব্যাপার। বিজেপির প্রতি হয়তো রাগ আছে তাদের, কিন্তু তারা আবার এটাও মেনে নিতে পারছেন না যে বেটা আমার চাকরি খেয়ে নিয়ে আমার পরিবারকে ভাসিয়ে দিয়েছে, আমার রেশনের চাল চুরি করছে, আমার শিক্ষা স্বাস্থ্যের এরকম অবস্থা করছে। ফলে অনেকে এরকম হচ্ছে যে তারা হয়তো বিজেপিকে মানে বিজেপির আদর্শে বিশ্বাস করেন না, but they are seeking for an alternative. সেই অল্টারনেটিভের জন্যে তারা হয়তো ভোটটা অন্যভাবে দিচ্ছেন। সেইটা কিন্তু বিজেপিকে খানিকটা এগিয়ে রাখবে। কারণ তৃণমূলের আবার যেটা বলছি যে তৃণমূলের এই বছরের এই বছর ভোটের অন্যতম চ্যালেঞ্জ Bjp নয় বা সিপিএম কংগ্রেসেরা কেউই নয়, Bjp তৃণমূলের একমাত্র কম্পিটিটার তার দুর্নীতি, তার অর্গানাইজেশনাল কোল্যাপস। ফলে সেই জায়গায় তৃণমূল কিছু আসন হারাবে, অবশ্যই হারাবে, এবং তার মুদ্রা কারণটা হচ্ছে যে সোশ্যাল আনরেস্ট, আনজাস্টিস, মানুষের সাথে অসভ্যতামি, মানুষের ফান্ডামেন্টাল রাইট নিয়ে টানাটানি, মানুষের চাকরি চলে যাওয়া, মানুষকে অন্ধকারে ঠেলে দেওয়া, বাংলা ও বাঙালিকে যে আনরেস্টের মধ্য দিয়ে নিয়ে যাওয়া, সেই ব্যাড গভর্নেন্সের জন্য তৃণমূল অনেকটা শক্তি হারাবে বলে আমার মনে হচ্ছে। অ্যাবসলিউটলি দু হাজার উনিশে বিজেপির যা ফল ছিল সেখান থেকে অবশ্যই বাড়বে বলে আমার মনে হচ্ছে। তার কারণ অনেক জায়গাতে মানুষ অন্যভাবে রিয়াক্ট করছেন, মানুষের ইউনিটি বেড়েছে এবং Bjp যেটা করতে চেয়েছিলেন যে মানে হিন্দুদের একটা ইউনাইটেড করা, সেইটা তারা অনেক ক্ষেত্রে সফল হয়েছেন, প্রাতিষ্ঠানিকভাবেও সফল হয়েছেন, সেইটা খানিকটা রিয়াক্ট করবেন। এবং আশ্চর্যজনকভাবে কিছু জায়গায় আমি স্ট্যাটিস্টিক্স দেখছিলাম যে যে মুসলমান সম্প্রদায়কে আলাদা করে রাখতে চাইছিলেন এই শাসক দল, তারাও কিন্তু আর শাসক দলের পক্ষে থাকছেন না। তার কারণ তারাও বুঝতে পারছে যে শুধু তোষামোদই করা হয়েছে তাদেরকে, তাদের ইকোনমিক আপলিফটমেন্টের জন্য কিছু করা হয়নি। আপনি অমর্ত্য সেনের দু হাজার ষোলোর স্টাডি দেখবেন, দেখবেন যে বিরাট অঙ্কের মুসলিম পপুলেশন তারা বিলো the poverty line রয়েছে, যাদের মাসিক রোজগার পাঁচ হাজার কিংবা আড়াই হাজার কিংবা তার থেকেও কম। ফলে আমি যদি রিজার্ভেশন করি, একটা রিজার্ভেশন করা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি আসল রুট কজটা সলভ করছেন কিনা আমাকে সেটা দেখতে হবে। আপনি শুধু সংখ্যালঘু মানুষদেরকে শুধু ধর্মের দোহাই দিয়ে তাদেরকে একটা তাদের চোখের সামনে একটা ধোঁয়াশা তৈরি করে রেখেছেন, কিন্তু সেই মানুষগুলির আসলে আর্থসামাজিক উন্নয়নের জন্য আপনি কি করলেন? অধিকাংশ সরকারি চাকরিতে আপনি অবাক হয়ে যাবেন যে ওবিসি নিয়ে আজকে কথা হচ্ছে, আমি দু হাজার ষোলো সতেরো আঠেরো স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, কত ডিপার্টমেন্টে ওবিসি ক্যাটাগরি ফাঁকা, মানে ভ্যাকেন্সি রয়েছে, লোক নেওয়া হয়নি। তাহলে আপনি কি সংরক্ষণের কথা বললেন? আপনি চাকরি দিলেন না, টাকা দিলেন না, তাদের উন্নয়নের কথা বললেন না। একটা আর্থসামাজিক উন্নয়নই যদি না হলো একটা কমিউনিটির, তাহলে শুধুমাত্র আপনি তাকে ভোটের স্বার্থে ব্যবহার করবেন, এটা তো হয় না। আসলে trinamool congress স্বার্থপরতা করেছেন মানুষের সাথে, সেইটা সংখ্যালঘু বা তপশিলি উপজাতির মানুষ কিংবা মুসলমান সম্প্রদায়ের মানুষ তারাও বুঝতে পেরেছে যে স্বার্থপরতা হয়েছে, সেই জন্য এবার তারা আপনাকে লিপস অ্যান্ড বাউন্ডস, আচ্ছা লিপস অ্যান্ড বাউন্ডস একটা প্রাইভেট কোম্পানি, ধরুন আমি একটা স্টার্ট আপ চালাই, আমি একটা স্টার্ট আপের কো ফাউন্ডার, স্টার্ট আপের কাজে তো আমি বেরোচ্ছি না, তাহলে স্টার্ট আপের গাড়ি নিয়ে বেরোচ্ছি কেন? তো কোম্পানির সাথে দুর্নীতি করছেন আপনি। তাহলে আমার নিজের গাড়ি নিয়ে আমি বেরোতে পারি আমার পার্সোনাল কাজে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কোনো মিটিং মিছিলে যান সেটা তো পার্সোনাল অ্যাফেয়ার্স, পার্সোনাল প্রফেশনে আপনি কোম্পানির প্রপার্টি ইউজ করছেন কেন? কোনো কালীঘাটের ওপরে বিশাল বড় বাড়ি বলে নাকি একটা কোম্পানির বাড়ি, আচ্ছা এরকম তো কত কোম্পানির অফিস রয়েছে, কত কোম্পানির দপ্তর রয়েছে। আমি তো মানে এই যে সেক্টর ফাইভে আমি যাই, আমি তো কোনো কোম্পানির বাড়ির সামনে এই বিরাট পুলিশ বাহিনী, এই প্যাটন ট্যাঙ্ক ফ্যাঙ্ক রাখা দেখিনি, কত বড় বড় মানে রিজার্ভ ব্যাংকের অফিসের সামনে বোধহয় রাখা থাকে না, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে এত এত বিরাট সিকিউরিটির কি আছে? ও কে ওনাকে মারতে গেছে? কারো খেয়ে দেয়ে কাজ নেই। এই এই এত পুলিশ ওখানে মোতায়েন করা থাকে কেন? ওখানে যে হোটেল টোটেলগুলো রয়েছে যেখানে মানুষ থাকেন, থাকতে গেলে সেখানে কেউ ঢুকলে আধার কার্ড ভেরিফিকেশন পুলিশকে দ্বারা করাতে হয়, মানে there is a threat as if. তাহলে এই একটা সাধারণ একটা কোম্পানির সিইও ধরুন, তার কিসের থ্রেট? এত কোম্পানি চলছে না, বাংলায় কোটি কোটি কোম্পানি রয়েছে, সারা ভারতে হাজার হাজার কোটি কোটি কোম্পানি রয়েছে, তাদের সিইও ম্যানেজমেন্ট অফিসিয়ালরা নেই, তাদের সবাইকে কি মেরে দেওয়া হচ্ছে? ওনার থ্রেটটা কিসের? ওনার কিচ্ছু নেই, অথচ এত বড় বাড়ি, এত বড় গাড়ি কোথা থেকে আসছে, কে দিচ্ছে, কোথায় কি প্ল্যাটফর্মে শোন নাকি রাত্রেবেলা কে জানে। কিন্তু আমরা তো ওনার জীবনযাপন দেখে সেটা বুঝতে পারি না। ওনার ওনার যে জৌলুস, যে মানে গ্ল্যামার অ্যান্ড গ্লো যেভাবে বেরিয়ে আসছে, ফেটে পড়ছে। আচ্ছা আচ্ছা সিনেমার হিরোদের আমি তো মজা করে বলি যে আমি যদি কোনোদিন সিনেমা প্রডিউস করি আমি অভিষেক বাবুকে নেবো, এরকম হিরো আজকের দিনে পাওয়া যায় না। দেবজিৎদের থেকে বেটার গ্ল্যামার হয়ে গেছে ওনার এখন।
দেবের মার্কেট পড়ে যেতে পারে অভিষেক ব্যানার্জি ফিল্মে কাজ করলে। তা এই ব্যাপারগুলো, এই এই এটা কোথা থেকে আসছে? একটা লোক এত হতদরিদ্র হচ্ছেন, অথচ তিনি এইভাবে জীবনযাপন করছেন। ও Bjp জানে না অভিষেক বন্দ্যোপাধ্যায় খুবই দরিদ্র মানুষ, ওনার কিচ্ছু নেই, উনি পুরোটাই মানে চেয়ে চিনতে খান, রাত্রেবেলা করে অর্ধেক রাত উনি খেতেও পান না, হয়তো কোথায় শোন, হয়তো শিয়ালদা স্টেশনে থাকেন কিনা শোন কিনা আমি জানি না, কিন্তু উনি খুব গরিব। আপনার যদি রোজগারটা সৎ হয়, আপনি কেন বুক ফুলিয়ে বলেন না? কলকাতায় কি বিএমডাব্লিউ, মার্সিডিজ বা দামি বিলেতি গাড়ি কি কেউ চড়ছে না? চড়ছে, তারা সম্মানের সাথে চড়ছে যে ভাই হ্যাঁ আমি ব্যবসা করে রোজগার করেছি কষ্ট করে, আমার হার্ড আর্ন মানির গাড়ি বাড়ি আছে, আমি চড়ছি। এই সততাটা নেই কেন? কেন বলতে পারছেন না যে হ্যাঁ বেশ করেছি, আমার ব্যবসা করেছি, আমি চাকরি করেছি, আমি রোজগার করেছি, সেখান থেকে আমার এই বাড়ি গাড়ি ইত্যাদি হয়েছে? আপনি কেন লুকোচ্ছেন? কেন লুকোচ্ছেন? তার কারণ আপনি নিজেই ভালো করে জানেন যে এই যে অর্থটা, এই যে এই যে অর্থের পাহাড়ের ওপর আপনি দাঁড়িয়ে রয়েছেন, এটা আপনার হার্ড আর্নড মানি নয়, এটা খেটে রোজগার করা নয়, এগুলো হচ্ছে তোলাবাজি করে মানুষের অসৎ উপায়ে মানুষের থেকে ছিনিয়ে নেওয়া টাকা। সেই জন্য আপনার মনে সেই সৎ সাহসটা হচ্ছেন না, আপনি বলছেন যে হ্যাঁ বেশ করেছি, আমি ব্যবসা করি, আমি একজন ব্যবসায়ী, এই গাড়ি বাড়ি সম্পত্তি যা আছে এটা আমার নিজস্ব রোজগারের টাকা, এ নিয়ে কারোর কিছু বলার নেই। তার কারণ আপনি জানেন ওই যে জিনিসগুলো আপনি ব্যবহার করছেন এগুলো সবই অসৎ উপায়ে রোজগার করা টাকা, এগুলো আপনার সৎ রোজগার নয়। দেখুন, সেটা ভোটে কতটা কি রিফ্লেক্ট করবে সেটা তো মানে ভোটের রেজাল্টে আমরা দেখতে পারবো, কিন্তু আমার যেটা মনে হলো যে প্রধানমন্ত্রী এলেন এবং তার রুট ম্যাপটা যেভাবে সাজানো ছিল আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল যে তিনি মা সারদার বাড়িও গেলেন, রামকৃষ্ণের দর্শন করলেন, মা সারদার দর্শন করলেন এবং স্বামীজির বাড়িতে গিয়ে সেখানে মাল্যদান করে তার ওই রোড শোটা তিনি শেষ করলেন। আমার খুব আশ্চর্য লেগেছিল যে এটা না করলেও তো কিছু এসে যেত না, কিন্তু কেন করলেন? এটা তারপরেই করলেন যখন এই প্রত্যেকটা ইনস্টিটিউটকে অপমান করা শুরু করলেন অনারেবল চিফ মিনিস্টার। এতে মানুষের ভাবাবেগে আঘাত লেগেছিল। যেভাবে সাধুরা মিছিলটি বের করেছিলেন সেটা খুব মানে সেটা খুব আর্তনাদের মিছিল, যে যে ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে একজন সনাতনী, আমরা যারা ধর্ম সাধনা করেন, যারা আধ্যাত্মবাদ নিয়ে চর্চা করেন, সেটা ইয়ার্কির ব্যাপার নয়। সবাই একজন যোগী বা সাধু হতে পারেন না, তার জন্য অনেক ত্যাগ তিতিক্ষা সংযম করতে হয়, তার একটা ধর্মীয় পথ রয়েছে। আমি হঠাৎ করে নিজেকে বলতে পারি না যে আমি একজন সাধু পুরুষ হয়ে উঠেছি। এর জন্য অনেক স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে একজন মানুষ মোক্ষ লাভের পথে হেঁটে যায়, যেটা আমাদের ধর্মে লেখা আছে, বিভিন্ন ধর্মে লেখা রয়েছে তাদের মতো করে। কিন্তু সেই মানুষগুলোকে নিয়ে তাদেরকে একেবারে মঞ্চে দাঁড়িয়ে অপমান করছেন, বলছেন বিজেপির দালাল, বলছেন যে বলছেন বিজেপির হয়ে প্রচার করুন। তাহলে এই লোকগুলো যখন আপনার মিছিলেও যখন হাঁটেন, বিভিন্ন সাধুরা হাঁটেন, ইসকনের মানুষরা হাঁটেন, আমরা তো বলি না যে এটা এই মানুষগুলি তৃণমূলের। তার কারণ হচ্ছে ধর্মের কোনো রং হয় না। ধর্ম ইউনিটির কথা। ধর্ম কি? এই যে সনাতন ধর্ম নিয়ে আমরা কথা বলি, এর মধ্যে দুটো গুরুত্বপূর্ণ টার্ম আছে, একটা হচ্ছে ধর্ম, একটা হচ্ছে কর্ম, একটা হচ্ছে ডিউটি, আর একটা হচ্ছে আমার রোজকার জীবনের যে ডিসিপ্লিন, যে ফ্রেমওয়ার্ক। কি বলছি মানে আপনি রামায়ণ মহাভারত বেদ গীতাই বলুন অথবা কোরআনই বলুন অথবা জিসাসের বাইবেলই বলুন বা যে কোনো ধর্মগ্রন্থ বলুন, এরা তাদের মতো করে ইন্টারপ্রেট করছে। কিন্তু কোর সায়েন্সটা কি? কোর বিজ্ঞানটা হচ্ছে যে এরা কিছু নীতি, নৈতিকতা, জীবন যাপনের যে ধারা, যে এই যে আপনি মোক্ষ লাভ করবেন, আপনার আপনার তার জন্য আপনাকে কিছু কোনটা সৎ কোনটা অসৎ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা নৈতিক কোনটা অনৈতিক, আপনি কি কি করবেন কি কি করবেন না, তার আচার অনুষ্ঠান, এই যে জীবনের ডিসিপ্লিন। আপনি যে কোনো ধর্মগুরুকে জিজ্ঞাসা করুন, যে কোনো ধর্মে তারা এক ধরনের মোরাল এথিক্স ডিসিপ্লিনের কথা বলছে। সেই ডিসিপ্লিনটা আপনি আপনার জীবনে ধারণ করছেন, সেটাই আলটিমেটলি এই কোর রিলিজিয়াসের কোর সায়েন্সটা। এবার সেটা বিভিন্ন ধর্মে বিভিন্ন ইতিহাসের মাধ্যমে সেটা ব্যক্ত করা হয়েছে, কিন্তু সেই ডিসিপ্লিনটা যার যার ব্যক্তিগত অ্যাফেয়ার। মহাদেবকে আমি পূজা করব না মা দুর্গাকে আমি পূজা করব না শ্রী শ্রী মা মা শারদাকে আমি পূজা করব না আল্লাহর আরাধনা করব না জিসাসের আরাধনা করব, সেটা আমার ব্যাপার। আপনি কেন এখানে মন্তব্য করতে গেলেন? এই মন্তব্যের কাউন্টার হিসেবে কিন্তু আজকে এই জাতীয়তাবাদী মিছিল, আমি এটা আপনারা বলছেন বিজেপির মিছিল, কিন্তু বিজেপির বাইরে বিয়ন্ড আমি কিন্তু প্রাইম মিনিস্টারের অ্যাপ্রোচটা দেখছি যে তিনি যেভাবে এই জায়গাগুলোতে টাচ করলেন, যেভাবে তার রোড শোটাকে তিনি কানেক্ট করলেন, সেটার মধ্য দিয়ে তিনি কিন্তু বাংলা ও বাঙালির কৃষ্টিটাকে ছুঁয়ে গেলেন। এবং তিনি যেটা বলার চেষ্টা করলেন যে ইতিহাসটাকে মিস ইন্টারপ্রেট করো না দয়া করে, তোমার ইতিহাস ভালো নাই লাগতে পারে, রামকৃষ্ণকে সবাই গুরু মানতে হবে কেউ বলছেন না, স্বামীজির আদর্শে সকলকে দীক্ষিত হবে কেউ বলছেন না, কিন্তু তার তার ইতিহাসটাকে তুমি সংরক্ষিত করে রাখো, তুমি তাকে ডিস্টর্ট করো না, ফ্যাক্টকে ডিস্টর্ট করো না।